স্যার, সামনে তো এইচএসসি পরীক্ষা, এখন এই শেষ সময়ে পরীক্ষার্থীদের জন্য আপনার কি পরামর্শ স্যার?
পরীক্ষার্থীগণ যে প্রস্তুতি নিয়েছেন সেই প্রস্তুতির আলোকে তারা এখন মাথা ঠিক রেখে যার যার ধর্মমতে প্রার্থনা করবে এবং রিভিশন দিবে এবং কোনো ধরনের জটিলতা বা অস্থিরতা প্রদর্শন করবে না, না করে ধীরে সুস্থে তারা তাদের যে পঠিত যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো রিভিশন দিবে। বিশেষ করে যে পাঠ্যপুস্তক যে যা আছে সেই পাঠ্যপুস্তকগুলো তারা মনোযোগ সহকারে অধ্যয়ন করবে, অধ্যয়ন করে আত্মবিশ্বাসের সাথে তারা পরীক্ষা হলে যাবে। একজন শিক্ষার্থী নির্ধারিত সময়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবে। ঢাকা শহরে যানজট আছে, অনেক ধরনের আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স তৈরি হয়, সেটা মাথায় রেখে যেন যথাসময়ে কেন্দ্রে পৌঁছতে পারে সেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এবং আমরা ঢাকা কলেজ থেকে যারা আমাদের এখানে আসে, এখান থেকে আমরা আমাদের বিশেষ বাস যোগে তাদেরকে ক্যাম্পাসে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিই এবং তারা সেখানে গিয়ে পর্যাপ্ত হাতে সময় নিয়ে পরীক্ষা কেন্দ্রে যাবে। তারপরে পরীক্ষার কক্ষে ঢুকবে, ঢুকে যখন সে উত্তরপত্র এবং প্রশ্নপত্র পাবে, সেখানে তাদের নাম, রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বরগুলো খুব ধীরস্থিরভাবে ফিল আপ করবে। প্রশ্নে যদি সেট কোড থাকে সেটা লিখবে। তারপর যখন প্রশ্নপত্র তারা হাতে পাবে, তারা অস্থিরতা না হয়ে অত্যন্ত স্বাভাবিক থেকে কোনো ধরনের যে পেরেশানি যেটাকে বলি আমরা, সে পেরেশানি মুক্ত থেকে তারা বিসমিল্লাহ বলে তারা উত্তর দেওয়া শুরু করবে এবং ধীরে সুস্থে করবে। যে প্রশ্নগুলি তারা সবচেয়ে ভালো পারবে সেগুলি আগে আনসার করবে, তারপরে যে প্রশ্নগুলো একটু জটিল সেগুলোকে ধীরে সুস্থে তারা চিন্তা করে উত্তর দিবে। কোনোরকম তাড়াহুড়া তারা যেন না করে। তাড়াহুড়া করতে গিয়ে তাদের অনেক সময় জানা জিনিস অনেক সময় ভুল হয়ে যায়। সেই জন্য সর্বপরিস্থিতিতেই তাদেরকে শান্ত থেকে, ধীরস্থির থেকে, ধৈর্যের সঙ্গে পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে হবে এবং প্রশ্নপত্রগুলোর উত্তর করতে হবে।